রে রে সর্বনাশ। ওয়াও, মানুষ যখন জায়গা না পেয়ে চিপাই চাপাই গিয়ে ছবি তোলে, এটাই পরিবেশ।
এটাই পরিবেশ, এই জায়গায় তো ছবি।
তারপর ক্যাত নিচে ক্যাত হয়ে গেলে তারপর পরিবেশ বের হয়ে যাবে।
দেখো পড়া আমি ভদ্র মেয়ে, ওইদিকে যাই না।
তোমার মামা আজকে ভাইরাল, আমি ভাইরাল করে দিব তোমার মামা।
কিভাবে ছবি তুল।
সব আসো, এবার আসো। আমার পার্সোনাল বডিগার্ড, আর এটা আমার লেডি বডিগার্ড।
Lady bodyguard plus photographer.
তুই lady একটা, Lady একটা, লেডা একটা।
ডাকনির সাথে যখন আমার মামা
জোক নেই।
এই তুই জগনি বলতেছো কেন আমাকে?
হ্যাঁ, এদিকে তাকাও, ছবি তোলো। ও তাই।
লোকেশনটা সুন্দর তো। তুমি কি ভাব নিচ্ছ? তো ভাব নিচ্ছে, তার মধ্যে আমরা একটু বাংলা দিচ্ছি।
রাস্তাটা ফাঁকা হয়ে গেল।
আমি তোমার পিছনে ব্যাগটা তুলতে চাই।
কোলগেট হাসি ডাকনি লাগতেছে।
দেখা যাচ্ছে
উঠতেই না, উঠতেই না।
না না, আমি এইভাবে নিচ্ছি ওকে, তারপর এইভাবে নিচ্ছি, তারপর তোমার এইভাবে নিচ্ছি, চতুর্দিক দিয়ে নিচ্ছি, আমি চারপাশে নিচ্ছি।
এরকম করে নিচ্ছে তো। এই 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 সাবধান সাবধান।
ঢোকা যায়।
ইয়া হচ্ছে ঢুকবা, চলো একটা পাক দিয়েছি।
অনুষ্ঠান হচ্ছে তো মনে হয়। আমি তো অটো নিলাম না।
তারপর আপনার সন্ধ্যা পর্যন্ত ঘুরতে কেমন লাগছে?
আমার অলওয়েজ সন্ধ্যের সময় ঘুরতে ভালো লাগে, কিন্তু আমাকে নিয়ে কেউ ঘোরে না, এটা আমার দুঃখ।
এবার
দেখ এরকম শাড়ি পরে বেরোবি
এই ডিফেন্সে যাবো, চলো আবার গেলবো।
কিন্তু আমি খেতে পাচ্ছি না, এটা খুব দুঃখজনক ব্যাপার।
আমাদের ব্লগার আপু খেতে পারছে না।
আমি খাবার নিতে পারছি না, খাওয়ার অভাব। এরকম ঘুরতে পারছি না। আমাকে কিছু আসা যাওয়া থাকছো না দাঁতের মধ্যে।